র্যাব-১২ সিপিএসসি বগুড়া কর্তৃক অভিযানে হত্যা মামলার এজাহারনামীয় একজন আসামি গ্রেপ্তার। গত ১৫ মে ২০২৪ তারিখ বগুড়া জেলার সদর থানাধীন মালগ্রাম শান্তিনগর এলাকায় মোহাম্মদ আলী জিন্না, বয়স ৫৪, বগুড়া সদর থানায় এই মর্মে অভিযোগ দায়ের করেন যে তার ছেলে আলী হাসান বয়স ৩২ ও আসামি সবুজ, তারা দুই বন্ধু। তার ছেলে জেলে থাকায় তার বন্ধু তার বউয়ের সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয়। পরবর্তীতে তারা আপোষে মীমাংসা করে পুনরায় তারা একত্রে চলাফেরা করে। গত ১৪/৫/২০২৪ তারিখ ভিকটিমকে কৌশলে তার বাড়িতে নিয়ে যায় এবং ধারালো চাকু দ্বারা স্টে করে হত্যা করে। উক্ত অভিযোগের প্রেক্ষিতে বগুড়া সদর থানার মামলা নং ৪৫ তারিখ ১৫/৫/২০২৪, ধারা ৩০২/৩৬৪, পেনাল কোড ১৮৬০ রুজু হয়। এরই ধারাবাহিকতায় র্যাব-১২ সিপিএসসি বগুড়া গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে রুজুকৃত মামলার আসামি বগুড়া সদর থানা এলাকায় অবস্থান করছে। এই গোপন সংবাদের ভিত্তিতে ১০ জুন ২০২৪ তারিখ আনুমানিক ৫টা ২০ ঘটিকায় বগুড়া সদর থানাধীন অবদা গেট এলাকায় অভিযান পরিচালনা করে মোসাম্মদ সিল্কি বেগম, বয়স ৫২, স্বামী মৃত সিরাজ সওদাগর, সাং শহরদিঘি পশ্চিমপাড়া, থানা ও জেলা বগুড়াকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সদর থানা বগুড়ায় হস্তান্তর করা হয়েছে। News desk, Tanzil Akter Lucky. ওয়েবসাইটে BD true news TV দেখতে লগ ইন করুন bdtruenews.com, Facebook page BD true news, YouTube BD true news. এতক্ষণ বিডি ট্রু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।